নমস্কার বন্ধুরা, এখানে আজ আমি পাঁচ বছরের বেবির জন্য ব্লাউজ তৈরি করব। এখানে ব্লাউজটা প্রথমে কাটিং করে নেব আমি। এখানে আমার প্রায় হাফ গজের বেশি কাপড় আছে। এখানে আমার কাপড়টি আমার টুকরো কাপড়, যেহেতু অনেকটা কাপড় বেঁচে ছিল সেই কাপড় দিয়ে আমি তৈরি করব ব্লাউজটি। প্রথমে কাপড়টিকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। একটু প্রথমে আমি একটু বডির মেজারমেন্টটা একটু মেপে নিচ্ছিলাম। প্রথমে আমি ঝুলটি মাপবো। এখানে আমি এখানে আমার ব্লাউজের ঝুল হচ্ছে দশ ইঞ্চি। দশ ইঞ্চি এবং দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, কারণ নিচে আমার সেলাই করতে হবে। সেলাই করলে আমার দশ ইঞ্চি টিকবে। এরপর আমি দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি গলা কাটিংয়ের জন্য। এরপর কাঁধে দিয়েছি প্রায় আড়াই ইঞ্চি। তারপর নিচের আর্মহোলের জন্য দিয়েছি সাড়ে চার ইঞ্চি। এরপর আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। এবার গলার লম্বাটা দেব আমি এখানে পাঁচ ইঞ্চি। এটা আমার পিছনের গলা। গোল রাউন্ড করে নিচ্ছি। গোল রাউন্ড হয়ে গেছে। এবার আমি বডিটি মেপে নিচ্ছি। সরি, এখানে একটু কারেন্ট যাওয়ার কারণে একটু অসুবিধা হয়েছে, সবাই একটু মানিয়ে নিও। এখানে আমার বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশের চার ভাগ করলে হয় ছয় ইঞ্চি। এজন্য ছয় ইঞ্চিতে মার্জিন দিয়ে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চাদের বডি একটু টাইট ফিট, এরা ব্লাউজ পরে না, সেজন্য এদের একটু লুজ লুজই হবে ব্লাউজটা, সেজন্য দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবং পরবর্তীতে কোনো এ হলে আমি পরে ছাড়িয়ে দিতে পারবো, এজন্য আমি দেড় ইঞ্চি নিয়েছি। এরপর আমি কাটিং করে নিচ্ছি। এখানে আমার গলা কাটিংও হয়ে গেছে, হাতা কাটিংও হয়ে গেছে। এবার আমরা সামনের পাটটি কাটিং করব। সামনেও সেম বরাবর করে ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চি মতো এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। আমি একই মাপে দাগ দিয়ে নিচ্ছি। বডিটাও পাশ থেকে একটু বাড়িয়ে নিচ্ছি, কারণ সেলাই করলে আমার অনেকটা খেপে যাবে।
একই মাপে আমি কেটে নেব। এখানে সামনের গলাটা আমি চার ইঞ্চি দিয়ে নিয়েছি। এখানে যে যেমন পছন্দ করেন বা বাচ্চার বডি অনুযায়ী সেই হিসাবে আপনারা গলার লম্বাটা দিতে পারেন। এখানে আমার কাটা হয়ে গেছে। এবার আমি হাতা কাটিং করব। এখানে আমি ঘটি হাতা তৈরি করব, সেজন্য কাপড়ের ইঞ্চি মেপে নিচ্ছি। এখানে আমি পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে কেটে নিচ্ছি। এরপর আবার অপর পাশ থেকে কাপড়টি ভাঁজ করে, যেহেতু দুটো হাতা হবে আমার দুই সাইড থেকে আলাদা করতে হচ্ছে কাপড় অল্প থাকার জন্য। আপনারা ঘটি হাতা তৈরি করতে চাইলে কাপড় একটু বেশি নেবেন, কারণ ঘটি হাতাতে কুচি দিলে কাপড় বেশি লাগে, আর ঘটি হাতায় কাপড় বেশি না থাকলে কুচি সুন্দর হয় না। আমার যেহেতু কাপড় অল্প, আমি সেই অনুযায়ী নিচ্ছি, হালকা কুচি দেব। হাতার কাপড়টি আমার কাটিং করা হব হয়ে গেছে। এবার এখান থেকে গোল রাউন্ড শেপ দিয়ে নেব। গোল রাউন্ড শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে করে আমি অল্প কুচি করে ঘটি হাতাটি তৈরি করে নেব। এরপর আমরা ঘাট প্লেটের কাপড় কাটবো। এখানে আমার দুটো ঘাট প্লেটের কাপড় হবে। বাড়তি অংশটুকু কেটে দিচ্ছি পাশ থেকে। কাটা হয়ে গেছে আমার।